নববর্ষের আগে খড়দহ সূর্যসেন নগরে লক্ষ্মী ও গণেশের মূর্তি নিয়ে হাজির অপু ঘোষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বাঙালির 12 মাসে 13 পার্বণ। খড়দহ সূর্যসেন নগরের অপু ঘোষ 13 পার্বণেই তার প্রতিমা সম্ভার নিয়ে হাজির থাকেন। কোজাগরী লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, পয়লা বৈশাখ কিংবা রথ উৎসব, সব ক্ষেত্রেই চিত্তাকর্ষক প্রতিমা ও রথ এবং রাখি সহ উৎসবের নিত্য নতুন পসরা সাজিয়ে হাজির থাকেন অপু। প্রায় 12-13 বছর ধরে একই জায়গায় তিনি দোকান সাজিয়ে বসেন। তিনি খুচরো ও পাইকারি দামে বিক্রি করে আসছেন প্রতিমা। রাত পোহালেই পয়লা বৈশাখ, তার আগে থেকেই লক্ষ্মী ও গণেশের রকমারি মূর্তি দোকানে সাজিয়ে প্রস্তুত অপু ঘোষ। খরিদ্দারের কথায় অপুর দোকানে রকমারি প্রতিমা ন্যায্য মূল্যে পাওয়া যায়, তাই তারা উৎসবের দিনগুলোতে ছুটে আসেন অপুর দোকানে।
প্রতি বছর এখান থেকে ঠাকুর নিই। ঠাকুর এখানে খুব ভালো, সুন্দর সুন্দর ঠাকুর আনে। এবছর তো আরও বেশি সুন্দর এনেছে, খুব ভালো লেগেছে। আমিও এবছর এখান থেকেই ঠাকুর নিলাম। হ্যাঁ, এবং দামও খুব রিজনেবল নেয়, খুব ভালো লাগে। হ্যাঁ, ব্যবহারও খুব ভালো। হ্যাঁ, প্রতি বছরই আমি এখান থেকেই ঠাকুর নিই।
তারপর প্রথমত দামটা সত্যি রিজনেবল, ঠিক আছে। আর কৃষ্ণনগরের সাজের ঠাকুর সবচেয়ে বড় কথা। উনি ঠাকুর মানে এত সুন্দর, এত সাজের ঠাকুর নিয়ে আসেন যে যার জন্য আমি এখানে এখন নিতে বাধ্য হয়েছি আর নিচ্ছি। মানে আজকে আমি সকালে ঘুরে গেছি, খোলেনি। ওনার সাথে দেখা হয়েছে রাস্তায়, ওনাকে আমি বললাম কী হলো তুমি খোলোনি, আমি কি আবার অন্যখানে যাবো? বলে না না খুলবো। আমি ঠিক আছে আজকে আসবো, বিকেলে আজকে আসবো, তোমার থেকে ঠাকুর নিয়ে যাবো। আমি প্রত্যেক বছর ঠাকুর নিয়ে এখান থেকে।
ওখান থেকে অ্যাকচুয়ালি আমার অফিসের ঠাকুর নিয়ে যাওয়া হয় বা আমার বাড়ির ঠাকুরও নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, ঠাকুর আমার ভীষণ ভালো লাগে, ঠাকুরের চোখ মুখ ভীষণ ভালো লাগে আমার।
আর দামও কেমন আছে?
দামও মোটামুটি রিজনেবলই আছে।
আপনি কি সারা বছর যে কোনো পুজো ঠাকুর এখান থেকে নেন?
যে কোনো পুজোই এখান থেকেই নিয়ে যাই আমি।
আপনার কি বাড়ি খড়দাতেই?
হ্যাঁ, আমার বাড়ি খড়দা।
অপরদিকে প্রতিমা বিক্রেতা অপু ঘোষ জানান, প্রতি বছর তিনি প্রতিমা নিয়ে হাজির থাকলেও চলতি বছর তিনি বিভিন্ন রকম প্রতিমা নিয়ে এসেছেন, যা মানুষের কাছে অত্যন্ত আকর্ষণের বিষয় হয়ে উঠেছে।
পয়লা বৈশাখের আগে আপনি এরকমভাবে ঠাকুর তোলেন, এবছর কি কি বিশেষত্ব আছে?
এবছর বিশেষত্ব বলতে এবছর মানে এক্সট্রা আরও ভালো করে স্পেশালভাবে সাজিয়েছে। দেখুন, প্রতিটা ঠাকুর আগের বছর বা মানে আগের যে বছরগুলোর তুলনায় এবছর এক্সট্রা বেশি করে সুন্দর করে আরও সুন্দর সাজিয়েছে। এবছর কাস্টমারও প্রচণ্ড আমার মানে কী বলবো, শিয়ালদা থেকে শুরু করে আপনার দমদম, এদিকে নৈহাটি, এদিকে আপনার ব্যারাকপুর, হ্যাঁ, দূর দূরান্ত থেকে ফোন করে বলছে দাদা এই পেয়ারটা রাখুন, ওই পেয়ারটা রাখুন। এত সুন্দর, খরিদ্দাররা বলছে যে এত সুন্দর ঠাকুর, মানে এবছর এত সুন্দর ঠাকুর এসছে, মানে আমি খুব খুশি এবং খরিদ্দাররা খুব খুশি।
তুমি কি শুধু ঠাকুরই বিক্রি করো না এর মধ্যে পাইকারিও তো করো?
মানে এইগুলো আমাদের এক মাস আগে থেকে আমরা পাইকারি করি। এবার অনেক দশকর্মার দোকানে টুকটাক টুকটাক দশকর্মার দোকানে পাইকারি নেয়, কেউ 5 জোড়া কেউ 10 জোড়া নিল, ঠিক আছে।
এদিকে দেখ।
আর আমার এমনি ধরুন সারা বছর আমি এই ঠাকুরের ব্যবসা, বিভিন্ন রকমের ঠাকুর, ধরুন লক্ষ্মী গণেশ পয়লা বৈশাখ গেল, কার্তিক ঠাকুর গেল, বিশ্বকর্মা গেল, সরস্বতী গেল, এগুলো সবই আমি পাইকারি করি। আর সবথেকে বিশেষত হচ্ছে রাখি আমি নিজে তৈরি করে বড় বাজার চত্বরে মানে পাইকারি করি। আর রথ, বিভিন্ন মডেলের রথ, ঠিক আছে, আমরা পরে আমি ছবি আপনাদের দিয়ে দেবো।
খড়দায় মানুষ কেন আসবে দোকানে?
মানুষ আসে বলি এইরকম ঠাকুর আপনি প্রায় কি বলবো, মানে ডানলপ থেকে শুরু করে আপনার এই এদিকে আপনার নৈহাটি অবধি এরকম দোকানে এরকম ঠাকুর পাবেন না, গ্যারান্টি।
আর দাম?
অর্থনৈতিক দাম।
দাম তো শুনুন, দামটা সুন্দর মানুষের চোখে লেগে গেলে ঠিক আছে, অতটা ইয়ে করে না, তবে দাম খুব রিজনেবল আছে, ঠিক আছে।
যারা পাইকারি নিয়ে অন্য জায়গায় ঠাকুর বিক্রি করবে সেরা আপনার কাছ থেকে মাল পাবে?
হ্যাঁ একদম
এটা কি সারা বছরে আপনি পাবেন?
একদম, যারা নেয় আমাদের খড়দা নতুন বাজারে অনেকেই নেয়, রহড়া বাজারে অনেকেই নেয়। আমার নাম অপু, আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে অনেকেই এসে আমার কাছ থেকে রং, রাখি, দোলে সব আইটেম নিয়ে যায়, ক্রিসমাসের আইটেম নিয়ে যায়। বড় করে ক্রিসমাসের দোকান আমাদের লাগানো হয় বিশাল বড় করে, হ্যাঁ আপনি দেখবেন। এইটা নিতে পারো,
কি হলো গো?
এটা 350 টাকা যাবে তোমার জন্য, 400 টাকা 450 টাকা কম। আর এমনি টাকের টাকের মধ্যে নিলে ওগুলো তো দাম বেশি। এইটা নিলে 800 টাকা পড়বে। আর এমনি নর্মাল তোমার ওটা নিয়ে পড়লে তোমার ইয়ে হবে, এইটা নিতে পারো, এটা তোমার ওই 650 মতো। হ্যাঁ, ওই বাজেট তোমার ওটা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।